আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে।
খুচরা সার বিক্রেতাদের আমাদের দাবি, আমাদের দাবি কৃষক বাঁচাও, দেশ বাঁচাও।
মানতে হবে, মানতে হবে। খুচরা সার বিক্রেতা কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
কৃষক বাঁচাও, কৃষক বাঁচাও, কৃষক বাঁচাও। আমাদের দাবি, আমাদের
দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি।
হয়েছে, এক মিনিট, হুম, হয়েছে।
সার সংক্রান্ত সমন্বিত নীতিমালা দুই হাজার বাস্তবায়নে আমাদেরকে কয়েকটি নতুন পদক্ষেপ নিতে হচ্ছে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে যে এখানে সাব ডিলাররা থাকবেন না এবং প্রত্যেকটি ইউনিয়নে ব্লক ভিত্তিক তিনজন করে মূল ডিলার নিয়োগপ্রাপ্ত হবেন এবং তিনজন ডিলারের আবার তিনটি করে সাব পয়েন্ট থাকবে। তো এখানে সাব ডিলাররা টোটালি থাকছেন না এবং ওনাদের যে লেনাদেনা আপনার মূল ডিলার এবং কৃষকের সাথে, সেটা একত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে সম্পন্ন করতে বলা হয়েছে। তো এক্ষেত্রে আসলে নীতিমালা অনুযায়ী সাব ডিলার থাকা না থাকাটা এটা আমরা শুধু আমাদের নীতিমালা অনুযায়ী বাস্তবায়ন করব। এক্ষেত্রে আমাদের আসলে করণীয় কিছু নেই। তবে আমরা সাব ডিলারদেরকে যেটা নির্দেশনা দিয়েছি যে একত্রিশে মার্চের মধ্যে তাদের কৃষক কৃষকদের সাথে অথবা ডিলারদের সাথে যদি কোনো টাকা পয়সার লেনাদেনা থাকে তাহলে সেটা একত্রিশে মার্চের মধ্যে সম্পন্ন করে ফেলবে এবং একত্রিশ মার্চ পর্যন্ত তারা আগের মতো মূল ডিলারের কাছ থেকে সারের বরাদ্দ পেয়ে থাকবে এবং একত্রিশে মার্চের পরে তাদের আর সাব ডিলার হিসেবে কোনো পরিচয় থাকবে না।